তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি দরদ ছবির বিষয়ে কিছু কথা বলবো। এই ছবির পরিচালক অনন্য মামুন স্যার, তিনি কিন্তু ফেসবুক পোস্টে একটা বিষয় লিখেছেন এবং সেই বিষয়ে তিনি কি বলেছেন সেই বিষয়ে এখন আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমেই আসি অনন্য মামুন স্যার কি বলেছেন দরদ নিয়ে। তো তিনি একটা পোস্ট করেছেন, সেখানে বলেছেন এই যে আমাদের বিজয় উল্লাস, সেই বিজয় উল্লাসটা শুরু হোক দরদের প্রমোশন, দরদ দিয়ে। তো এখান থেকে তিনি একটা জিনিস তো ক্লিয়ার করছেন যে দরদের কোনো না কোনো কিছু জিনিস বা কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু খুব শীঘ্রই আমরা দেখতে পেতে চলেছি। তো দেখা যাক দরদের কোন জিনিসটা আসে, কোনো পোস্টার আসে না রিলিজ ডেট চেঞ্জ হয় না কোনো টিজার আসে, কি আসে, টিজার বলছি কোনো কিছু অন্য কিছু আসে, তো কি আসে দেখা যাক দরদের। তো আশা করা হচ্ছে শীঘ্রই কিছু একটা দরদ সম্পর্কে একটা কোনো আপডেট আমরা পেতে চলেছি। তো যারা যারা শাকিব খানের ভক্ত তারা অবশ্যই খুব এক্সাইটেড থাকবে, তার কারণ বাংলাদেশের পরিস্থিতি আস্তে আস্তে অনেকে অনেকটা থেকে স্বাভাবিক হচ্ছে এবং তার পাশাপাশি এই দরদ ছবি মানে শাকিব খানের ছবির একটা বিরাট আপডেট তো আশা করছি অন্য অনুষ্ঠান প্রেজেন্ট করবেন। এবং আমার যতটা ধারণা হচ্ছে সম্ভবত হয়তো ছবিটার রিলিজ ডেট প্রেজেন্ট করতে পারেন, কারণ যদি ছবিটা সম্ভবত এখন সেপ্টেম্বরে রিলিজ দিয়ে এই মুহূর্তে পসিবল নয়, তার কারণ আমরা যদি দেখি বেশ কয়েকটা সিনেমা হলেও কিন্তু ভাঙচুর হয়েছে। তো এই মুহূর্তে এখন সিনেমা হল খোলাও খুব অসম্ভব, কিছুটা সময় লাগবে এবং খুলেই যে বিরাট রমরমিয়ে মানুষজন দেখতে হবে সেটা কিন্তু হবে না, বাট কিছুটা সময় লাগবে, এক মাস দু মাস। তো সুতরাং আমার মনে হয় দরদ ছবি পসিবলি কিন্তু সেপ্টেম্বরে রিলিজ হওয়ার চান্স কিন্তু নেই, এটা পরিষ্কার কথা বলছি। আমার মনে হয় যতটা সম্ভব অনন্য মামুন স্যার কিন্তু এই পোস্টারের মাধ্যমে কিন্তু তারা একটা অন্য রিলিজ ডেট হয়তো প্রেজেন্ট করতে চলেছে, এটা আমার মনে হলো, কিন্তু হতেও পারে অন্য কিছু হতে পারে, হতে পারে যে সেপ্টেম্বরেই তারা রিলিজ করলে, এটাও হতে পারে, না হওয়ার কিছু নেই। তো দেখা যাক আলটিমেট দরদের কোন জিনিসটা আসে, তবে যেটাই আসে সেটা কিন্তু বক্স অফিসে একটা আগুন লাগাবে, কারণ অনেক দিন পর কিন্তু শাকিব খানের আবার কোনো জিনিস আমরা দেখতে পাবো। তো দেখা যাক কেমন হয় এবং আশা করব বাংলাদেশের আরও যে বিষয়বস্তু বা আরও যে পরিস্থিতিটা সেটা আরও স্বাভাবিক হোক এবং নতুন সরকার এসে আবার নতুন সরকার এসে দেখি কেমন কি নিয়ম চালু করে, কেমন কি করে, সেগুলো তো আস্তে আস্তে সব কিছু জানতে পারবো। তো দেখা যাক, তো যেটাই হোক সেটা যেন মানুষের ভালোর জন্যই যেন কাজটা হয় সেটা আমি চাইবো। এবং সত্যি কথা বলতে দরদের পোস্ট, দরদের কী আসলে তোমাদের ভালো হয় এবং দরদের কোন জিনিসটা দেখার জন্য তোমরা এক্সাইটেড অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই।